এখন আমরা করাবো টাচ বোর্ড লেজার উনিশ। তো ছোটবেলায় যখন আমি মানে এরকম মানে ক্লাস নাইন টেনে থাকতে যখন আমি এসব টাইপের অঙ্ক দেখতাম, মানে তোমার চিত্র টিত্র আছে, আমি এটাকে একটা এক্সট্রা একটা ভাইব দিতাম, বলতাম যেটা খুবই মানে ইম্পর্টেন্ট বাট খুব কঠিন। সো এটা আসলে খুব ইজি, যখন আমরা সেটা সলভ করবো তখন বুঝতে পারবা। এখানে এম ওয়ান ভরের একটা বস্তু, এখানে এম টু ভরের একটা বস্তু, এটার ওজন দেওয়া আছে, এটা ওজন দেওয়া আছে এবং পঞ্চাশ মিটার ভূমি থেকে উপরে রাখা আছে। বলছে এম ওয়ান বস্তুর কার্যকারী বল zero point zero seven eight newton এবং এম টু বস্তুর কার্যকারী বল zero point zero three nine newton. বস্তু দুটি একই সময় ছেড়ে দেওয়া হয়েছে, বস্তু দুটো তোমার একই সময় ছেড়ে দিছে। ওকে, বলছে এম ওয়ান বস্তুর উপর বায়ু ঘর্ষণ বল নির্ণয় করো। তুমি লিখবা এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, হ্যাঁ এম ওয়ান বস্তুর ক্ষেত্রে এম ওয়ান বস্তুর ক্ষেত্রে তুমি যদি হিসাব নিকাশ করো, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে তোমার বস্তুর ওজন কত? দশ গ্রাম। দশ গ্রামকে তুমি যদি কেজিতে নাও, দশ ভাগ কত? এক হাজার। কেজিতে নিলে কত বাড়িব? দশ ভাগ যদি তুমি এক হাজার দাও, দশ ভাগ কত? এক হাজার ভাগ করলে কত বাড়িতেছে? Zero point zero one KG. হ্যাঁ, তারপর তুমি এখান থেকে জি জানো, অভিকর্ষ স্থল বস্তুর উপর আছে nine point eight metre per second square. তারপর হচ্ছে আর লাগবে না আশা করি কিছু। ও এখানে একটা কার্যকরী বল আছে তো, কার্যকরী বল, কার্যকরী বল, কার্যকরী বল কি দ্বারা প্রকাশ করতাম? ধরো এফ দ্বারাই প্রকাশ করি, না এফ এফ এম দ্বারা প্রকাশ করি, zero point zero seven eight newton. আর তুমি জানো ডাব্লিউ ইকুয়াল কত? এম জি। ওজন ডাব্লিউ ইকুয়াল কত? এম জি। এম এর মান জিরো পয়েন্ট জিরো ওয়ান, জি এর মান নাইন পয়েন্ট এইট, গুণ করো জিরো পয়েন্ট জিরো ওয়ানের সাথে নাইন পয়েন্ট এইট গুণ করলে কত বাড়তেছে তোমার? Zero point zero nine eight newton বাড়তেছে। তোমার কাছে আছে কি বল? ঘর্ষণ বল। তুমি লিখবে ঘর্ষণ বল। দেখো তোমার কাছে যে বলটা পাইছে এখান থেকে যদি তুমি মানে ওই ডাব্লিউ যেটা পাইছো, হ্যাঁ এখান থেকে যদি তুমি ওই কার্যকরী বলটা বিয়োগ বিয়োগ করে দাও, তাহলে তুমি অটোমেটিক্যালি ঘর্ষণ বল পেয়ে যেতেছো। এখানে যে বলটা পাইছো এখান থেকে তুমি যদি কার্যকরী বল, কার্যকরী বল কত? Zero point zero seven eight newton যদি বিয়োগ করে দাও তাহলে তুমি অটোমেটিক্যালি কি পাই যাচ্ছ? তোমার ঘর্ষণ বলটা পাই যাচ্ছ zero point zero seven eight বিয়োগ করে দিলে কত পাচ্ছ? Zero point zero two newton. এটা হচ্ছে তোমার ঘর্ষণ বল। খুব ইজি একটা অঙ্ক ছিল। অর্থাৎ তোমার এই বস্তুটার ওজন যত, বস্তুটা পড়তে বস্তুটার ওজন যত, হ্যাঁ ওজনটা হচ্ছে তোমার নিট ওয়েট হচ্ছে তোমার zero point zero nine eight. হ্যাঁ zero point zero nine eight থেকে তুমি যদি কার্যকরী বলটা বিয়োগ করে দাও অটোমেটিক্যালি তুমি কি পাবা? ঘর্ষণ বল পাবা। এটা তো খুব ইজি একটা অঙ্ক ছিল। অটোমেটিক্যালি তুমি এখান থেকে কি পাবা? ঘর্ষণ বল পেয়ে যাবা। ঠিক আছে, তো এটা আমি আশা করি তুমি কেন বিয়োগ করছি, তুমি যদি এটা নিয়ে আমাকে অবজেকশন জানাও বা স্যার আমাকে বিষয়টা বুঝে দিন। আমরা নর্মালি যতগুলো পিছনে অঙ্ক করে আসছি, আমার ইয়ে কলমের কালিটা একটু কম হতেছে, কালিটা রিলোড করতে হবে আর কি, এখন তো সময় চলে যাবে। আমার সবগুলো কলমের কালি শেষ। দেখেন এখানে তুমি যদি হিসাব নিকাশ করো, আমরা আগের অঙ্কগুলোতে মোট বল, নিট বল থেকে আমরা ঘর্ষণ বল বের করে এখানে লিখছিলাম এম। তো বস্তুটা যখন এম এ ছিল তখন তো সেটা এটা নর্মালি মানে কোনো ভূমির উপরে বস্তুর ক্ষেত্রে তো এখানে এম জি হবে, তো তুমি এম জি দিতে পারো। তো এখান থেকে এটা হচ্ছে ঘর্ষণ বল, খেয়াল রাখেন এটা কিন্তু নিট বল। এখন আমরা একটা কাজ করবো, আমরা এখান থেকে এফ প্লাস এম জি পাশে নিয়ে আসবো মাইনাস এম জি, আর মাইনাস এফ কে পাশে চলে আসবে প্লাস এফ কে। তো এটা কি বল, এটা ঘর্ষণ বল না, এটা ঘর্ষণ বল না। তা আমি এই সেম কাজটা এখানে লিখছি, ধরো এই ঘর্ষণ বল ইকুয়াল টু তোমার নিট বল থেকে, হ্যাঁ মেইন নিট বল থেকে তোমার কার্যকারী বলটাকে কি করলাম, বিয়োগ করলাম, নিট বল থেকে কি করলাম, কার্যকারী বলটাকে বিয়োগ করলাম। সো এটা এভাবে করতে পারো বা এই ব্যাখ্যাটা নিয়ে কাজ করতে পারো। কার্যকারী বল থেকে মানে তোমার যে বলটা নিট বল থেকে কার্যকারী বলটা বিয়োগ করার কারণে আমরা এখানে অটোমেটিক্যালি কি পেয়ে গেছি, ঘর্ষণ বল পেয়ে গেছি, ঠিক আছে। তো এখানে আশা করি তুমি বুঝতে পারছো এটা। এরপরে আমাদের ঘোড়ার কথা যেতে হবে। ঘোড়ার কথা কি বলছে দেখো, ঘোড়ার কথা যদি আমরা যাই, দেখো ঘোড়ার ঘোড়ার কথা যদি আমরা যাই, ঘোড়ার কথা কি বলছে, কোন বস্তুটি আগে কোন বস্তুটি আগে ভূমিতে পৌঁছাবে। তো যার যে বস্তু পড়তে সময়, আমরা সময়টা বের করলে তো বলতে পারতেছি যে যে বস্তুর কম সময় লাগবে সে বস্তু ভূমিতে আগে পৌঁছাবে, ঠিক আছে। তো আমরা লিখবো আমরা লিখবো এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, এই এম ওয়ান বস্তুর ক্ষেত্রে তোমার যদি আমরা হিসাব নিকাশ করি, এম ওয়ান এটা আমরা zero point zero one K G পাইছি, কেজিতে নিয়েছিলাম, আর তো কিছু জানি না, you one জানি, দুটা বস্তু যে স্থির অবস্থা ছিল zero point zero metre per second, আর এই বস্তুর কার্যকারী বল ছিল, এম ওয়ান বস্তুর কার্যকারী বল ছিল, কার্যকারী বল F equal to zero point zero seven eight newton. তো আমরা এই দুইটার বস্তুরই তো এই এম ওয়ান বস্তুর ত্বরণ বের করি, ত্বরণকে ওয়ান দ্বারা প্রকাশ করলাম, ত্বরণ equal to F by M, আশা করি সেটা জানো। এখন মান কত, কালটা উঠতেছে না, কারণ আমি কালটা লোড করে নি, এটাকে পজ করে আমি একটু কালটা লোড করে নিই। হোপফুলি এখন আমাদের ভালো উঠবে কলমটা। সো আমরা যদি এটাকে এফ বাই এম মানে ত্বরণটা বের করে নিই, এফ এর মান হচ্ছে কত zero point zero seven eight, আর এখানে এমটা হচ্ছে কত জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো আমরা এটাকে ভাগ করলে কত পাবো, zero point zero point zero seven এইটকে আমরা যদি জিরো পয়েন্ট জিরো ওয়ান দ্বারা ভাগ করি তাহলে কত হবে, এটা seven point eight metre per second square, seven point eight metre per second square. তো আমরা যদি এটাকে ধরি ওই যে H equal to U T plus half G T square আছে না, এটা দিয়ে কাজ করলে আদিবেগ শূন্য, হাফ ইন্টু জি এর মান নাইন পয়েন্ট এইট, টি এর মান কত, টি এর মান টি এর মান কি আমাদের দেওয়া ছিল না, টি এর মান টি এর মান ও টি এর মান তো আমরা বের করতে চাইতেছি, উচ্চতা তো আমাদের কাছে আছে পঞ্চাশ মিটার, হ্যাঁ টি এর মান তো আমরা বের করতে চাইতেছি। সো পঞ্চাশ এখান থেকে টু দিয়ে তুমি যদি নাইন পয়েন্ট এইটে ভাগ করো তাহলে ফোর পয়েন্ট নাইন পাইবা, তাহলে four point nine T square. হুম four point nine eight এখানে গুণাকার আছে, এপাশে গেলে কি যাবো ভাগ আকারে, তাহলে পঞ্চাশ ভাগ পঞ্চাশ ভাগ ফোর পয়েন্ট নাইন, পঞ্চাশ ভাগ four point nine T square, পঞ্চাশকে four point nine দ্বারা ভাগ করলে উঠতেছে না, পঞ্চাশকে ফোর পয়েন্ট নাইন দ্বারা ভাগ করলে পঞ্চাশ ভাগ ফোর পয়েন্ট নাইন ভাগ করলে কত বাড়িতেছে তোমার দশ দশমিক বিশ, এই দশ দশমিক বিশ টি স্কোয়ার, স্কোয়ারটা পাশে হয়ে যাবে গেলে রুট হয়ে যাবে, রুট দশ দশমিক বিশ। হ্যাঁ, তাহলে টি এর একটা মান পাবো আমরা, টি এর মান বের করলে কত বাড়িব তোমার রুট দিয়ে অ্যান্সারটি দিলে হুম তোমার থ্রি পয়েন্ট ওয়ান নাইন বাড়ছে, three point one nine second, three point কত ওয়ান নাইন সেকেন্ড, কলমটা চেঞ্জ করে নিই, three point one nine second, ঠিক আছে। তাইলে আমাদের in total three point one nine second বার হয়েছে প্রথমটার ক্ষেত্রে, মানে এম ওয়ান বস্তুর ক্ষেত্রে, ঠিক আছে। এরপরে যদি আমরা এম টু বস্তুর ক্ষেত্রে যাই, দেখো এই এম টু বস্তুর ক্ষেত্রে যাই, দেখো এম টু বস্তুর ক্ষেত্রে এম টু বস্তুর ক্ষেত্রে তার ভর কত দেওয়া আছে, এম টু ইকুয়াল টু কত গ্রাম, বিশ গ্রাম। হুম বিশ গ্রাম, এটাকে তুমি যদি কেজিতে নাও এক হাজার দ্বারা ভাগ করতে হবে, তো বিশ ভাগ কত এক হাজার, বিশকে তুমি এক হাজার দ্বারা ভাগ করলে কত বাড়িতেছে, বিশ ভাগ কত এক হাজার ভাগ করলে তোমার বাড়িতেছে zero point zero two KG. আর এখানে তুমি আরো এম টু এর কার্যকরী বল জানো, এটাকে আমরা এফ টু দ্বারা প্রকাশ করলাম zero point zero three nine newton. আমরা ত্বরণ equal to F two by M দ্বারা প্রকাশ করে ফেলবো, এফ টু মান zero point zero three nine, এখানে এম টু দ্বারা ভাগ করলে জিরো পয়েন্ট জিরো টু ভাগ করলে তুমি কত পাচ্ছ zero point zero point zero three নাইনকে তুমি জিরো পয়েন্ট জিরো টু দ্বারা ভাগ করলে কত পাচ্ছ one point nine five metre per second square. So এটা হচ্ছে তোমার ত্বরণ। হ্যাঁ, এখন তুমি আবার সেম কাজ এখানে করবা, এইচ ইকুয়াল টু, যদি আমার জায়গা নেই আমি প্রশ্নটা মুছে করতেছি, উপরে উপরে টাইম নিয়ে করতেছি, ঠিক আছে। হ্যাঁ, তো প্রশ্নটা যদি আমি মুছে করি তাহলে আমাদের বলছে, আমার তো বলছে কোন বস্তুটা আগে পৌঁছাবে, ঠিক আছে। হ্যাঁ, তো আমি এখান থেকে টাইম নিয়ে যদি করি তাহলে এখানে এখানে এই এইচটা এখানে নিয়ে গেলে H equal to U T plus half G T square, কিন্তু দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে। সো আদিবেগ শূন্য, শূন্য হিসাব নিকাশ করে লাভ নাই, জি এর মান কত nine point eight, T square মান তো বের করতে চাইতেছি, এইচ এর মান কত পঞ্চাশ, কাটাকাটি করলে ফোর পয়েন্ট নাইন, হ্যাঁ four point nine U T plus half G T square. ও সরি, এখানে ত্বরণ আছে আমাদের, আমাদের এটা ভুলেই গেছিলাম, আমাদের তো বল ছিল না। সো এখানে ত্বরণটা আমাদের হিসাব করতে হবে, আমি তো এটা খেয়াল করিনি স্যার। এখানে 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 আমাদের ত্বরণ এটা এখানে নাইন পয়েন্ট এইট না স্যার, এখানে ওই যে ত্বরণটা আমি যেখান থেকে পাইছিলাম এই সেভেন পয়েন্ট এইট, সো এখানে সেভেন পয়েন্ট এইটটা হবে, ঠিক আছে। হ্যাঁ, তো সেভেন পয়েন্ট এইট তুমি যদি টু দ্বারা ভাগ করো কত পাইতেছো সেভেন পয়েন্ট এইট তুমি যদি টু দ্বারা ভাগ করো কত পাচ্ছ? পাচ্ছ থ্রি পয়েন্ট নাইন। এই three point nine, three point নাইনটা এখানে হবে, হ্যাঁ, আর এখানে সেম থ্রি পয়েন্ট নাইনটা হবে। পঞ্চাশকে তুমি থ্রি পয়েন্ট নাইন দ্বারা ভাগ করবে, পঞ্চাশ ভাগ থ্রি পয়েন্ট নাইন কত পাচ্ছ তুমি? পঞ্চাশ ভাগ পঞ্চাশ ভাগ থ্রি পয়েন্ট নাইন পাচ্ছ কত? বারো দশমিক বিরাশি, বারো দশমিক কত বিরাশি পাচ্ছ। এই বারো দশমিক বিরাশিকে তুমি রুট করলে কত পাচ্ছ? বারো দশমিক বিরাশি আমি লিখে দিই, দাঁড়াও, রুট করলে কত পাচ্ছ? রুট দিয়ে অ্যান্সার টিপ দিলে হ্যাঁ তোমার বাড়িচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ এইট, হ্যাঁ মান আগের মতোই আছে, তোমার তেমন একটা তফাৎ হয়নি, three point five eight second হয়েছে। হ্যাঁ, তো সেম এখানে আমি এখানে ওয়ান পয়েন্ট নাইন ফাইভটা ইউজ করবো। কত ইউজ করবো? ওয়ান পয়েন্ট নাইন ফাইভ। তাহলে ওয়ান পয়েন্ট নাইন ফাইভ এটাকে টু দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমি? ওয়ান পয়েন্ট নাইন ফাইভকে টু দ্বারা ভাগ করলে আমি কত পাবো? Zero point nine seven five. হ্যাঁ, তো এখানে পঞ্চাশ এটা গুণাকার আছে, পাশে কি যাবো ভাগ, সরি এটা এটা গুণাকার আছে, পাশে কি যাবো ভাগ আছে। Zero point nine seven five দ্বারা ভাগ করলে কত পাইতেছি আমি? পঞ্চাশ ভাগ এটা ভাগ করলে একটা মান পাচ্ছি একান্ন দশমিক আঠাশ পাচ্ছি সামথিং, একান্ন দশমিক আঠাশ। স্কোয়ারটা পাশে গেলে কি হয়ে যাবে? রুট, তাহলে তোমার হবে রুট একান্ন দশমিক আঠাশ। তো এটাকে আমরা হিসাব নিকাশ করলে কত পাবো? ওভারঅল টি এম কত পাবো? ওভারঅল টি এম মান পাবো সামথিং ধরো তোমার seven point one six second. তাহলে এম টু বস্তুটা seven point one six second পরে নামবে, অর্থাৎ এম টু বস্তুটাই সবার শেষে ভূমিতে পৌঁছাবে এবং এম ওয়ান বস্তুটা থ্রি পয়েন্ট ফাইভ এইট সেকেন্ডে ভূমিতে পৌঁছা যাবে। আমার বলছে কোন বস্তু আগে নামবে, তো আমি বলতে পারবো যে এম ওয়ান বস্তুটি ঠিক আগেই ভূমিতে অবতীর্ণ হবে। আচ্ছা, এখন আমাদের এই অধ্যায়টা মানে অফিসিয়ালভাবে আমাদের মানে নর্মালি আমাদের অধ্যায়টা শেষ, বল অধ্যায়টা। আমি চাইছিলাম তোমাকে দুই হাজার বাইশ সাল থেকে, যেহেতু তোমাদের তোমার কাছে গাইড আছে, গাইডে টেস্ট পেপার না অনেক গাইডে দুই হাজার বাইশ সাল থেকে আমরা ইয়ে পর্যন্ত করাই দিয়েছি, দুই হাজার উনিশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড ছিল সামথিং বারো তেরো চোদ্দ পনেরোটা চোদ্দ পনেরোটা সৃজনশীল করাই দিয়েছি আমরা। তো আশা করি সৃজনশীল করাই করতে গেলে তো তোমার দুই হাজার ষোলো পনেরো সাল পর্যন্ত সবগুলোই করা যায়, হ্যাঁ, বাট ওই ক্যাটাগরিগুলো তোমার এখানে ফলো হবে না এখনকার মানে কোশ্চেন প্যাটার্নের সাথে। দুই হাজার আঠারোর পরে আঠারো আঠারো পরের কোশ্চেনগুলো প্যাটার্নগুলো এখন আর ইয়া হয় না, তোমার স্যাররা যারা বোর্ড কোশ্চেন করে তারা এগুলো ফলো করে না। সো তুমি দুই হাজার উনিশ সাল পর্যন্ত করলেই এনাফ। আমি দুই হাজার উনিশ সাল পর্যন্ত করে দিছি। এবং টেস্ট পেপার কিনলে নিয়ম হচ্ছে, টেস্ট পেপার কিনলে আমি দেখি অনেক পোলা প্যান্টকে দেখি টেস্ট পেপার কিনলে বা সাপ্লিমেন্ট কিনলে, হ্যাঁ এরা কি করে, এরা ওই ধরো স্যারদেরকে বলো স্যার দুই হাজার তেইশ সাল বোর্ডগুলো করাই দেন, হ্যাঁ খুব ইম্পর্টেন্ট খুব ইম্পর্টেন্ট দুই হাজার তেইশ সালের বোর্ডগুলো করাই দেন, যেহেতু আমরা পঁচিশ সালের শিক্ষার্থী, হ্যাঁ দুই হাজার তেইশ সালের বোর্ডগুলো চব্বিশ সালের বোর্ডগুলো এগুলা করাই দেন, এগুলা থেকে পরীক্ষা আসবে। হ্যাঁ আর বাবা তুমি তো অঙ্কের নিয়ম জানো, থিওরি জানো, বেসিক জানো, তাহলে এই অঙ্কের প্যাটার্নটা করলে তোমার কাজটা হবে কি, আমি ভুল হোক, আমারও আমি পড়ায় পড়াচ্ছি বা পাঁচ বছরের পড়ানোর অভিজ্ঞতা, that's mean এই না যে আমার ভুল হবে না, আমারও হয়তো অঙ্কে ভুল থাকতেই পারে, আমি যে এখন পড়াচ্ছি এটার ভিতরে ভুল থাকতে পারে, মানুষ মাত্রই ভুল। হ্যাঁ, তো তুমি আগে চাইবা তোমার অঙ্কের সৃজনশীল অঙ্কের নিয়মটাই হচ্ছে আমি আগে করতে থাকি, যে মানগুলো দেওয়া আছে গিভেন মানগুলোতে নিয়ে আমি কাজ করব, তারপরে আমি আমার মতো করে একটা সমাধান বের করি না, দেখি কি আমি যে ত্বরণটা বের করতেছি ত্বরণটা বের করার পেছনে উদ্দেশ্যটা কি, আমার মেইন কি চাইছে, আমি মেইন জিনিসটা এখানে উপস্থাপন করবো। এখন এই মেইন জিনিসটা রিকোয়ারমেন্ট ফিল আপ করতে আমার আর কি কি লাগতেছে, কি কি জিনিস কি কি সমীকরণ দিয়ে কি মানগুলো করতে হবে আমাকে, আমি এগুলো দেখবো। যখন তুমি প্রকৃতপক্ষে নিজে অঙ্কের সমাধানটা খুঁজতে যাবা তখনই তুমি অঙ্কটা শিখবা। এর আগে আমরা বুঝাই দিলে তুমি বুঝতেছো এটা হচ্ছে ভাই এটা পুরোটাই হচ্ছে একটা মানে ধরো অটোমেটিক রোবোটিক মানে ম্যাথ করা আর কি। ধরো আমি ডিরেকশন দিচ্ছি তুমি করতেছো, হ্যাঁ স্যার বুঝি, স্যার বুঝে দিতেছে, ও আমার স্যার বুঝতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, হ্যাঁ স্যার স্যারে বুঝাচ্ছে আমি বুঝতেছি, ফাইন, হ্যাঁ স্যার ভালো পড়ায়, আমিও ভালো স্টুডেন্ট, এমন চিন্তাধারা মানে চিন্তাধারা থেকে বাইর হও। কারণ যখন তুমি অ্যাডমিশন লেভেলে যাবা ইন্টারের পরে তখন দেখবে এসব কিছুই না। হ্যাঁ, যারা এই অ্যাডমিশন লেভেলের ফলাফলদের পড়ায় তারাই একমাত্র জানে, বা যারা অ্যাডমিশন ফেস করছে তারা একমাত্র জানে। সো তুমি আগে কোশ্চেন প্যাটার্নটা বার করো, সমাধানটা তুমি খুঁজো, তুমি বের করো একটা নতুন অঙ্ক। ধরো আমি এখন তোমাকে দুই হাজার বাইশ সাল থেকে উনিশ সাল পর্যন্ত সবগুলো বোর্ড করাই দিচ্ছি, তুমি যখন তোমার তেইশ সালে বোর্ড পাইবা আপডেট গাইডে, বা তুমি যখন টেস্ট পার দুই হাজার চব্বিশ সালে বইগুলো পাবা, হ্যাঁ যেহেতু তুমি নিজে পঁচিশ সালে পরীক্ষা দিবে, তো দুই হাজার চব্বিশ সালে যখন প্রশ্নগুলো পাবা তুমি এটাকে নিজে সলভ করার চেষ্টা করো যে আমি এখানে সবগুলো পারি, গরু গোটা এভাবে এভাবে হবে, আচ্ছা ভুল হোক এই পেজ কাটলাম, পরে আবার ট্রাই করি ভুলটা কোথায় হয়েছে আমি ফিক্স করার চেষ্টা করি। হ্যাঁ, গাইড আমাদের একটা সহায়ক সহায়ক ফন্তি আর কি। সো গাইডও তুমি যদি তোমার নিজের মতো করো, তুমি পরবর্তীতে যখন তখন দেখতেছো তোমার অ্যান্সার মিলতেছে না, তখন তুমি নিজে গাইড থেকে একবার দেখো যে গাইড গাইডেরা কিভাবে করছে, গাইডের যে সমাধানটা কিভাবে আছে। সো এইভাবে করে তোমার কিন্তু অঙ্কটা আগাইতে হবে। স্যার করাই দিচ্ছে আমি বুঝতেছি, স্যার খুব ভালো টিচার, আমিও খুব ভালো স্টুডেন্ট, হ্যাঁ গোল্ডেন প্লাস নিয়ে আসবো, বসে থাকো, এরকম গোল্ডেন প্লাস তোমার জীবনেও আসবে না। সো চিন্তাধারা হচ্ছে যে আমি নিজের সমাধানটা করবো, সমাধানটা আমার নিজের কাছে, নিজের সমাধান করার কাছে হলো সব সার্থকতা, ঠিক আছে? তো আমরা কথা সংক্ষিপ্ত করে আমরা এই অধ্যায় শেষ করলাম। আমরা আগামী ক্লাসে চতুর্থ অধ্যায় থেকে শুরু করবো, ঠিক আছে? কাজ ক্ষমতা ও শক্তি। প্রথমে আমরা বেসিক করাবো একদিন বা দুদিন, এরপরে আমরা আমাদের ম্যাথ ম্যাথ ম্যাথের দিকে চলে যাবো, ঠিক আছে? আশা রাখি তুমি তোমার এই যে নিজে সমাধান করার থিঙ্কিংটা মনোভাব তৈরি করো, আশা করি হোপফুলি ভালো কিছু করতে পারবা।